নমস্কার, শুভ দুপুর। চলে এলাম রোজকার মতন। আমি Amal Mitra, এটা আমার youtube channel. সবাইকে বলি যারা দেখবেন প্লিজ সবাই একটু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট আর হাইপ, হাইপটা অবশ্যই করবেন। কালকে কে বললো, আনিস বললো আমার কাছ থেকে শিখে নিলাম দাদু, একটা ভালো জিনিস শিখলাম। সবাই একটু করে হাইপটা করবে। আশিক তোমাকেও বলি হাইপটা করো। যাই হোক, আজকে দুপুরে মেনুতে আছে ভাত, আছে সবজি ডাল, Alu vaja আর পাতলা করে গরমে মাছের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। ভাত, সবজি ডাল, Alu vaja আর মাছের ঝোল, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। একটু দু চারজনের যার নাম মনে আছে একটু বলে দিই কেমন। সুকান্ত দাস, তুমি প্রায় বলো, আমি আমি তোমার নামটা বলেই দিলাম সুকান্ত, তুমি খুব ভালো থেকো, তুমি আমার সঙ্গে সবসময় থাকো, আমি জানি প্রতি আমার ভিডিওতে কমেন্ট করো, আমার সঙ্গেও থাকো। আমি সুকান্ত দাসের নামটা ওই জন্য প্রথমেই বললাম। একজন সুকান্ত দাস থাকে আমাদের এইখানে, আরেকজন থাকে বাইরে, দুজন সুকান্ত দাস আছে। আর অনন অরণ্যক ব্যানার্জি, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এই বয়সেও আমার ভিডিও দেখেন আর আমার রফি সাহেবের গান শুনে আপনার সময় কাটে, খুব ভালো লাগলো। আপনি নিজেই বলছেন আমার বয়স এইটটি বছর, আশি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এদিকে কার নাম করলো, দেবার্ঘ, youtube বাজার, সুবীরবাবু, বাপ্পা ভট্টাচার্য, অয়ন, আর্য দত্ত, শালিনী, সোমা রায়, প্রিয়া সিং, টিনা দাস, শুভম ব্যানার্জি, সুবীর মুখার্জি, শৌভনিক মুখার্জি, আরেকজনকে আজকেই এসছে, না কালকে এসছিল আরেকজন শুভম ব্যানার্জি বলে আমাদের আছেই, আমার একজন আমার ভাই আছে এখন কলকাতায়, ওকালতি করে। আরেকজন শুভম ব্যানার্জি আজকেই এসছিল, কালকেও কমেন্ট করেছিল, সেও শুভম ব্যানার্জি। আর এদিকে আমার বিদীপ্তা গোস্বামী তো আছেই। আর কার কার নাম এখন ঝপঝপ করে নাম পড়ছে না, বিদীপ্তা গোস্বামী। আর রুমা, তুমি তো হাসপাতালে গেছো কেন বুঝলে, তোমার শরীর খারাপ হয়েছে, তুমি সাগর দত্ত হাসপাতালে গেছো, কেন গেছো একটু প্লিজ একটু জানাবে। আমি কিন্তু তোমাকে লিখেছি রুমা, তুমি হঠাৎ হাসপাতালে, সাগর দত্ত কেন হসপিটালে গেলে, শরীর খারাপ বলে তুমি গেছো, লাইনে দাঁড়িয়ে আছো আউটডোরে। যাই হোক, দেখি মৃন্ময়বাবু নাম মনে করতে করতে আমি দেখছি কার কার নাম মনে পড়ে যায়, কেন কিচ্ছু নিয়ে বসিনি, একটু নামটা মনে মনে করে আমি বলে দিচ্ছি। আর শেখ, ওর নাম কি, সায়ন আছে তো, সায়ন,
আমির শেখ,
আনিস, আনিসচন্দ্র,
আনিস শেখ।
আনিসচন্দ্র আর সবসময় আমার সঙ্গে থাকে আনিস, youtube বাজারের মতন আমার সঙ্গে একদম অল টাইম।
আর আজকে একজন নতুন কে এসেছিলো, শ্রাব শ্রাবন্তী, আর একজন শ্রাবন্তী আমাকে ছিল, সে তার দাদু প্রথম ভুলে গেছে তার নামটা, তুলিকা মাইতি,
ডক্টর সব।
আর doctor Papiya, doctor Reshmi, doctor Kuljit, doctor পান মিস্টার পান্ডে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি শুনলাম ডক্টর রেশমির শরীর খারাপ হয়েছে, সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি। রেশমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, কারণ আমার পাশে তোমাদের দরকার। আর ডক্টর সচিন, thank you, আমার পাশে এইভাবে সবাই থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। একটা বুড়ো মানুষের পাশে যে এত লোক থাকতে পারে, আর এইসব দিল্লির থেকে, শুধু দিল্লির থেকে আমি আশা করিনি। আজকে শুভম এসেছিলো বলে বোম্বে থাকি, শুভম ব্যানার্জি। আর আনন্দ আরণ্যক ব্যানার্জি বলে পানিহাটি থাকি।
আনিসচন্দ্র তো রোজই আসে না?
আর আনিস রোজ আসে, শুধু আনিস কোনো এসকে এসকে অনেকেই আসে, নামগুলো মনে রাখতে পারি না।
হ্যাঁ।
আর এতে ভিডিওতে কমেন্ট করলে নামগুলো পাওয়া যায় আর কি।
না, তারপরে আরও ভালো লাগে, আমি রান্নাঘর থেকে শুনতে পাই, ওই ঠাকুমা, ঠাকুমাকে আমার প্রণাম দেবে, এই যে বলে টলে এগুলো।
এটা অয়ন বলে, আনিস বলে, আর youtube বাজার বলে।
হুম, হ্যাঁ, ওরা Anis. হ্যাঁ।
আর শুভম বলে বৌদি কেমন আছে, প্রিন্স কেমন আছে, একদম বাঁধা।
হ্যাঁ, খুব ভাল লাগে। আমি এখান থেকে শুনতে পাই, তুমি আর তোমার গলা তো ভীষণ আস্তে, যার জন্য শুনতে পাই আর কি।
হুম হুম হুম।
তো অস্থির অস্থির তোমার মধ্যে একটা
আমার মধ্যে অস্থিরতা কেন এসছে জানেন? আমার এসিটা তো গেছে, প্রথম কম এসে ঠিক করে যারা দিয়ে গেল, টাকা পয়সা নিল, নিয়ে আমি বললাম যে হাফ দিলাম, হাফ দিলাম, দুই দিলাম, বললাম একদিন চলুক, আমি তারপর দিন দেবো। চলতে পারিনি, মাঝ রাস্তায় গেছে, খারাপ হয়ে গেছে। সেই মাল আবার খুলে দিয়ে নিতে চাইছে, আমি খুলে নিতে দেয়নি। প্রথম মিস্ত্রি চলে গেল, তারা তিন দিন এসে কাজ করেছিল। দ্বিতীয় মিস্ত্রি গুগল সার্চ করে খুঁজে বার করলাম, ওরা বললো খুলে নিয়ে গেল, বললো দেড় ঘন্টার মধ্যে লাগিয়ে যাচ্ছি। তিন দিনের মধ্যে দোকানে গিয়ে বলছে কি এটা হবে না, আরও এত টাকা বাড়াতে হবে। তারা একটা টাকা কন্ট্যাক্ট করলো যে সাড়ে তিন হাজার টাকা, দোকানে গিয়ে বলছে আর দু হাজার টাকা বাড়াতে হবে। তাই মানে ঠিক আছে, যা হোক একটা করে নেওয়া যাবে। ব্যাস, সেইটা করার পর থেকে দুদিন আর তার সঙ্গে ফোনেই ধরতেই পারছি না। এখন বলছে ওর ওর থেকে আরও অনেক ডবল দিতে হবে, তারপর পারবে না তো পারবে না। এখন সে লাগিয়ে দিয়ে যা, ফেরত দিয়ে যাওয়ার কথা, যতক্ষণ না দিচ্ছে ফোন, প্রথম কথা ফোনই ধরছিল না। আমি অন্য নাম্বার থেকে ফোন করলে তবে ধরেছে, আমার ফোন নাম্বার সে ধরছিল না।
কপালে দুর্ভোগ রয়েছে, আর কি করবে।
তবে আমার অনুরোধ,
যে এরম ফাঁদে তোমার মতন যে
এরম ফাঁদে কেউ আমার মতো পড়বেন না, সরাসরি একদম কোম্পানিতে ফোন করবেন। কোম্পানির লোক চারটে পয়সা বেশি নেবে, অনেক পয়সা বেশি নেয়, তবু ওদের কাছে যাবেন, কারণ এদের বিশ্বাস নেই। এরা কেউ নিজে কাজ করে না, অন্য জায়গাতে করিয়ে নিয়ে আসে। এরা শুধু ধুতি মুছতে পারে, এ কিচ্ছু এছাড়া কিচ্ছু পারে না। এ ধোয়া মোছা করতে পারে, এছাড়া কিচ্ছু পারে না। আমার বাড়িতে তিনটে টিম ঢুকলো, তার মানে কতগুলো টাকা আমি দিয়ে ফেললাম। আর যখন নেয় না, এ খুলে নিয়ে যখন নিয়ে চলে গেল, আমার কাছে ব্যাগটা রেখে গেল, বলে দেড় ঘন্টার মধ্যে এসে লাগিয়ে দিয়ে যাচ্ছি। কোথার থেকে করবেন? এই যাবো আর আসবো চাঁদদ্বীপ থেকে। চাঁদদ্বীপ থেকে দু ঘন্টা বাদে ফোন করছে, না আজকে হলো না, কালকে পাবেন। আর কালকে তো রোববার, কী করে পাবে? ব্যাস রোববার থেকে আর ফোন নাম্বার নেই। রোব গেছে, সোম গেছে, আজও ফোন ধরছে না। কালকেও সমস্ত দিন ফোন ধরিনি, আজও ফোন ধরে নেই। অন্য ফোনের থেকে ফোন করলে সে ধরে বললাম দিয়ে যাবো, বিশ্বাস করছি না আমি, আমি বিশ্বাসই করছি না। আর সমস্ত মেন পার্টসগুলো খুলে নিয়ে চলে গেছে, পিসিবিটা নিয়ে গেছে, রিমোটটা নিয়ে গেছে, প্লাগে প্লাগটা খুলে নিয়ে চলে গেছে, আর ভেতরে যেটা হচ্ছে মেন, যেটা মেন সেটা খুলে নিয়ে চলে গেছে। বলছে সব টেস্ট করি একসঙ্গে করে নিয়ে আসবো।
হ্যাঁ ঠাকুর ঠাকুর করে দিয়ে যাক, ও দরকার নেই, ঠিক আছে, ও খেলনার মতনই হয়ে যাবে, ও ফেলে রেখে দেবে। আরে এত এসি, এসি চালাও দাদু, এসি চালাও, এসি চালাও, একেবারে পাগল করে সব ছেড়ে দিত একেবারে। নজরে নজরে আরও আরও গেছে। দাদু এসি চালাও, দাদু এসি চালাও, দাদু তোমার এসি কত টাকার এসি, এসির কোম্পানির নাম বলো, পাগল করে ছেড়েছে একেবারে। দিয়ে গেল একেবারে এসিটা। না বলে আর পারলাম না, এটা ভেতরের কথা আমার। দাদু এসি চালাও না, দাদুকে এবার যারা যেসব নাতিরা সব বলেছে দাদু এসি চালাও, তার নাতিদের বলো তোমরা চলে এসো, এসি চালিয়ে দিচ্ছি, এবারে এই ঘরে তোমরা থাকো।
কিরম কায়দা, দাদু সুপার চ্যাট দেবো? যে সুপার চ্যাট দেয় সে কোনোদিন বলে আমি সুপার চ্যাট দেবো?
হুম,
কোনোদিন কেউ বলে না,
যার দেয়া সে দিয়ে স্মার্টলি একদম দিয়ে দুটো কথা বলে চলে যায়।
চলে যায়, সে দাঁড়ায় না। যাই হোক, সবাই একটু
দাঁড়া দাঁড়া, চুপ করো, তা আমি চুপ করো। নয় হয়েছে দশ হোক, দশ হলে বন্ধ করো।
আমি আমার কি অস্থিরতা বেড়েছে আমার খুব।
ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও। অস্থিরতা আমি তোমাকে বারণ করছি তো, যে কেন অস্থিরতার কিছু নেই, কপালে ছিল যেটা হওয়ার সেটা তো হচ্ছে।
এক হাত টাকা না, অনেকটা টাকা।
ঠিক আছে, যাচ্ছে, সব বুঝতে পারছি।
আর বুঝতে পারছেন, একটা মানুষ দশ বছর ধরে প্রায় বেকার, সরকারি চাকরি না বেসরকারি জায়গায় কাজ করতাম, গচ্ছিত যা জীবনে যা ছিল সবই হাসপাতালে দিয়ে দিয়েছি।
ঠিক আছে, বাদ দাও, যা কপালে দুর্ভোগ আছে সেটা তো ভুগতে হবে। টেনশন করে কী হবে তুমি তাতে?
কিছু হবে না, সবই জানি টেনশন করে হবে না, কিন্তু শরীরটা খারাপ হবে, শরীর খারাপ হবে।
আর যেহেতু তোমার শরীর খারাপ, শরীর খারাপ হবে, তুমি টেনশন করে দরকার নেই। ঠিক আছে,
তাহলে সবাইকে বলি, যদি কারোর এরকম এসি খারাপ হয় একদম সরাসরি কোম্পানিতে ফোন করবেন, গুগল সার্চ করে কোম্পানির নাম্বার নেবেন, কোম্পানির লোক পাঠিয়ে দেবে, তার গ্যারান্টি আছে।
ঠিক আছে।
আর এই বাইরের মিস্ত্রি নেবেন না, এদের কোনো গ্যারান্টি নেই, এরা নিজেরা কিচ্ছু করে না, সব অন্য জায়গাতে করিয়ে আনে, তারপর ওরা কমিশনটা খায়। পাঁচ হাজার টাকার কাজ নেবে, ওখানে এক হাজার দেবে, চার হাজার ওরা খাবে।
হ্যাঁ,
নমস্কার, সবাই একটু কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর হাইপটা অবশ্যই করবেন। সবাইকে বলবে একটু হাইপ করবেন, যদি হ্যাঁ একটু হালকা হই সবাইরে বলে একটু একটুখানি, ওরা তো আমার যাদের সঙ্গে আমি আমার লাইফে যারা আসে, আমি তো মনে করি ওরা আমার পরিবারের লোক।
আসলে একটু বলে হালকা হও তুমি। হ্যাঁ, সত্যি কথা এখন সে
যারা আমার ভিডিও দেখে আমি মনে করি এরা আমার পরিবারের লোক। তাই নিজের পরিবারের লোকের সঙ্গে নিজের দুঃখের কথা বলবো না কাকে বলবো?
তাই তো। ঠিক আছে স্যার, এবার রাখি। হুম।
নমস্কার।